এটা তো আমরা সবাই বিলিভ করি, because Australia মানে নামটা প্রথমে যখন আমরা চিন্তা করি তখনই মনে হয় চ্যাম্পিয়ন, কারণ এরা ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন টিম, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো সেই জায়গা থেকে এই ধরনের দলের সঙ্গে খেলা বা এই ধরনের দলের প্লেয়ারদের সঙ্গে খেলা, পাশাপাশি ওই কন্ডিশনে খেলা, এই প্রতিটা জায়গা থেকে আমার মনে হয় যে এটা বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স যেটা আমাদের প্লেয়াররা গেদার করতে যাচ্ছে। এবং এটা লম্বা সময় অপেক্ষার পরে দুই হাজার আটে আমাদের বাংলাদেশ টিম লাস্ট গিয়েছিল, তারপরে লম্বা সময় অপেক্ষার পরে আমাদের দল আবার যে কোনো মানে স্টেজের টিমই হোক না কেন অনেকদিন পরে যাচ্ছে। সো সেই জায়গা থেকে এটা অবশ্যই তাদের জন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স এবং আমি আশা করছি যে এই এক্সপিরিয়েন্সটা তাদের খুব ভালো কাজে লাগবে।
আপনি খুব ভালো বুঝবেন ক্রিকেটারদের মধ্যে এক্সাইটমেন্ট কতখানি। আমরা জার্নালিস্ট কিংবা সাধারণ দর্শকরা খুব বেশি এক্সাইটেড, অস্ট্রেলিয়া খেলবে অস্ট্রেলিয়া খেলবে, ক্রিকেটারদের মধ্যে এই এক্সাইটমেন্টটা কেমন?
এটা তো এক্সাইটমেন্ট থাকারই কথা, because সচরাচর অন্যান্য দেশগুলোতে আগে পরে তারা বিভিন্ন এজ গ্রুপ খেলার মাধ্যমে হোক বা বিভিন্ন সময় কিন্তু যাওয়ার সুযোগ হয়েছে, খেলার সুযোগ হয়েছে। অস্ট্রেলিয়া যেটা বললাম যে আসলে আমাদের দুই হাজার আটের পর আর কেউ যায়নি, সো সেই জায়গা থেকে তো এটা বিরাট একটা এক্সাইটমেন্টের ব্যাপার। আর টিমটা যখন অস্ট্রেলিয়া সেই জায়গা থেকে I mean Australia দেশের নাম যখন আসে তখন সেই এক্সাইটমেন্টটা কাজ করাটাই স্বাভাবিক। আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স রয়েছে, দুই হাজার তিনে আমি যখন টেস্ট খেলতে গিয়েছিলাম, তারপরে আর টেস্ট খেলা হয়নি। সো সেই এক্সপিরিয়েন্সটা আমরাও খুব এক্সাইটেড ছিলাম যে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবো। যদিও আমাদের অপেক্ষাটা এত লম্বা ছিল না, দুই হাজার আমরা যখন স্ট্যাটাস পেলাম, টেস্ট স্ট্যাটাস পাওয়ার তিন বছর পরে আমরা খেলতে গেছিলাম, বাট এবারের অপেক্ষাটা লম্বা, সেই জায়গা থেকে এক্সাইটমেন্ট অবশ্যই কাজ করছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আহ, হান্নান ভাই, এই টিমটাতে যারা রয়েছেন এইচপিতে সবশেষ আহ, যুব বিশ্বকাপ যারা খেলেছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম সংখ্যক প্লেয়ারই আছেন, আহ, তাদের সাথে আপনি অনেক আহ, বেশি কানেক্টেড ছিলেন। এর আগের যেই মানে যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন যে দলটা ছিল সেই সেই দলটার সাথেও আপনি কানেক্টেড ছিলেন। তো তারাই আসলে এইচপিতে রয়েছেন। আহ, তার মানে ওই টিমটা থেকে বেশ কজন প্লেয়ার এই বর্তমানে ন্যাশনাল টিমে আসলে আহ, খেলতেছেন, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতেছেন।
হুম
এই এইচপি থেকে আসলে আপনার কি মনে হয় যে আসলে আমরা সেই তেমন আহ, অনেক বেশ কজন ক্রিকেটার পাবো কিনা?
এটা তো আমাদের প্রসেস অবশ্যই পাওয়া উচিত এবং এটা কিন্তু আমাদের রেগুলার প্রসেস। আন্ডার নাইনটিন খেলার পরে তারপরে একটা সময়ের পরে তারা ন্যাশনাল টিমে খেলে রিপ্রেজেন্ট করে। সেটা প্রথম অনেক আগে থেকে নাইনটি এইটে আমরা যখন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলেছি তখন থেকে চিন্তা করলে প্রতিটা স্টেজে আমরা দেখেছি আন্ডার নাইনটিন খেলা প্লেয়াররা স্টেজ বাই স্টেজ পার হয়ে ন্যাশনাল টিমে খেলছে। সো এই টিমে তার ব্যতিক্রম না, এখানে আন্ডার নাইনটিন খেলেছে বা এজ গ্রুপ খেলেই প্লেয়াররা এসেছে। তার বাইরে কিছু প্লেয়ার নেই তা না, তার বাইরেও কিছু প্লেয়ার রয়েছে, বাট এটা আমাদের রেগুলার প্রসেস এবং যেহেতু এটা ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা ডেভেলপমেন্ট প্রসেস, সেই জায়গা থেকে ডেভেলপমেন্টের পার্ট হিসেবে তারা যাচ্ছে এবং তারা ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করার মতো অ্যাবিলিটি রাখে বলেই তারা এখানে এসেছে বা এখানে যাচ্ছে। সো আশা করছি যে অবশ্যই তারা বাংলাদেশ টিমেও রিপ্রেজেন্ট করবে ইনশাল্লাহ।
যেসব ক্রিকেটার আছেন তাদের আপনি একদম আন্ডার সিক্সটিন সেভেন্টিন থেকে সিলেক্ট করে করে বয়সভিত্তিক দলে এনে এখন এইচপিতেও সিলেক্ট করতে হচ্ছে। সিলেক্টর হিসেবে এই জায়গায় কাজটা একটু কঠিন কিনা? দেখা গেছে সবই আপনার প্লেয়ার, সবই দেখা গেছে আপনার, আপনাকে জিজ্ঞেসও করতে পারে স্যার আমি কেন চান্স পেলাম না, আমাকে কেন নিলেন না। একটু কঠিন কিনা সিলেকশনটা এই জায়গায়?
আসলে সিলেকশন জায়গাটা সবসময় কঠিন, এটা যে কোনো লেভেল, আন্ডার সিক্সটিন বলি আর ন্যাশনাল টিম বলি, প্রতিটা জায়গায় কঠিন। বাট এই কঠিন চ্যালেঞ্জটা নেওয়ার জন্য আমি নিজেকে প্রস্তুত করার সুযোগ পেয়েছিলাম এজ গ্রুপ কাজ করার মাধ্যমে। আমি আট বছর সেখানে কাজ করে এক্সপিরিয়েন্স রয়েছে। আর যেটা আপনি বললেন যে এই প্লেয়াররা ম্যাক্সিমাম এজ গ্রুপ খেলে আসার কারণে আমার সঙ্গে সেই অ্যাটাচমেন্টটা রয়েছে। আমি সবসময় একটা জিনিস করার চেষ্টা করি, কাউকে দলে চান্স পাওয়ার কারণটা এবং বাদ পড়ার কারণ দুইটা জিনিসই এক্সপ্লেন করার চেষ্টা করি। বাদ পড়লেও যে সে হারিয়ে যাচ্ছে না বা কী প্ল্যানিংয়ের মাধ্যমে সে রয়েছে, আমাদের পার্টের মধ্যে রয়েছে, সেটার মধ্যে তাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তবে এটাই বলবো যে আসলে চ্যালেঞ্জিং সবসময় থাকে সিলেকশন জায়গাটা, বাট বাদ পড়ার পরেও অনেক প্লেয়ার কিন্তু আবার কামব্যাক করেছে, এরকম ইতিহাসে প্রচুর রয়েছে। সো বাদ পড়াটাই কিন্তু শেষ না, বাদ পড়ার কারণটা জেনে নিলে তারা আবার কামব্যাক করার রাস্তাটা চিনতে পারে খুব সহজেই বা বুঝতে পারে। সো সেই জিনিসটা এক্সপ্লেন করাটা আমি মনে করি যে খুবই জরুরি এবং আমি সেটা করার চেষ্টাও করি।
ভাই, সাদমান যেমন অনেক অনেক বছর টেস্ট খেলে তিনি এই দলটায় আছেন, যেহেতু সামনে বাংলাদেশের টেস্ট খেলা তার সিলেকশনটা অনেকটাই যৌক্তিক। কিন্তু দেখা গেছে যে আফিফ হোসেন তিনি একশোটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে ফেলেছেন, বাংলাদেশের হয়ে ভাইস ক্যাপ্টেন্সিও তিনি করেছেন এশিয়া কাপের মতো জায়গায়, তাকেও সিলেক্ট করা হয়েছে। এই জায়গায় আফিফের জায়গায় অন্য একজন তরুণ ক্রিকেটারকে বা অন্য দুইজনকে দুই ফরম্যাটে সুযোগ দেওয়া যেত কিনা?
মানে এভাবে বললে আসলে অনেক কিছু চিন্তা করা যেত, বাট আমরা যখন এই ডিসকাশন বা আমরা যে সিলেকশনে বসেছিলাম আমরা তিন সিলেক্টর, তখন আমরা এটা নিয়ে অনেক ডিটেল আলাপ করি, তারপরে এই স্টেজে এসে পৌঁছেছি, তারপরে ফাইনালি সিলেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সাদমান রেগুলার ম্যাচ খেলছে কিনা সেটা আপনারা অবজার্ভ করবেন, কবে খেলেছে, কয়েকদিন গ্যাপে গ্যাপে খেলেছে। পাশাপাশি হলো যেটা বলছিলাম কন্ডিশনের যে অ্যাডভান্টেজটা সেটা আমরা নেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি আরেকটা বিষয় আপনি যেটা বললেন আফিফের বিষয়টা, আফিফকে আপনি দেখবেন রিসেন্ট পাস্টে কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচের থেকে বেশ দূরে রয়েছে। ওয়ার্ল্ড কাপে সে টিমের সঙ্গে গিয়েছে বাট ম্যাচ খেলার সুযোগ হয়নি। তারপরে যদি আপনি দেখেন আফিফের কেরিয়ারটাও যদি দেখি কতদিন সে কন্টিনিউ ম্যাচ খেলে গিয়েছে, সংখ্যাটা হয়তো অনেক, আপনি ছয় বছর সাত বছর ইন্টারন্যাশনাল খেললেও আপনি সাত বছর একটা প্লেয়ারের ম্যাচ সংখ্যা কিন্তু আরও অনেক বেশি হওয়ার কথা, সেখানে কিন্তু আফিফের ম্যাচ সংখ্যাটা কি আসলেই ততটা? সো এইসব বিচার বিশ্লেষণ করেই আমরা সিলেকশনটা করার চেষ্টা করেছি।
একটা ব্যাপার কিন্তু ভাই, আফিফ কিন্তু বাংলাদেশের টানা সবচেয়ে বেশি টি টোয়েন্টি খেলা ক্রিকেটার, টানা একষট্টিটা ম্যাচ খেলার পরে তিনি বাদ পড়েছেন। তো এই যে যে ব্যাপারটা বললেন এটা কিন্তু ওনার ক্ষেত্রে একটু খাটাস।
না, এখানে কিন্তু আমি শুধু টি টোয়েন্টি মিন করিনি, আমি international cricket মিন করেছি। যেমন এখানে কিন্তু সে ওয়ান ডে ক্যাপ্টেন আমাদের, সে ওয়ান ডে খেলছে, টি টোয়েন্টি খেলছে। এখানে ওয়ান ডে প্ল্যানের মধ্যেও সে রয়েছে, টি টোয়েন্টি প্ল্যানের মধ্যে রয়েছে। টি টোয়েন্টি আপনি যেটা বললেন সেটাই বলে দিচ্ছে, টি টোয়েন্টি সিলেকশনের ক্ষেত্রে আমরা আফিফকে চিন্তা করতেই পারি, একষট্টিটা ম্যাচ খেলার পরে কেন সে দলের বাইরে, এই জায়গাটা মনে হয় সেই জায়গায় নিজেদেরকে আবার প্রমাণ করার সুযোগ। তো সব জায়গা থেকে চিন্তা করলে আমার মনে হয় যে আফিফও সেই জায়গাটা নিজেকে প্রমাণ করবে।
Thank you.
ভাই, টি টোয়েন্টি ফরম্যাটটা সবসময় আমরা একটু উইকার সাইডে আছি। রিসেন্টলি বিশ্বকাপ শেষ হয়েছে, একটু ঘাটতি চোখে পড়েছে। টি টোয়েন্টি যেহেতু আমরা বিগ ব্যাশের টিমগুলোর সাথে খেলবো, এটা আসলে কতটুকু হেল্পফুল হবে আমাদের জন্য?
এটা ডিফারেন্ট টিমের সঙ্গে যখনই একটা টুর্নামেন্ট খেলা হবে সেটা চ্যালেঞ্জিং এবং একটা এক্সপিরিয়েন্স। তো সেই জায়গা থেকে আমার মনে হয় খুবই ভালো একটা কম্পিটিশন হবে এবং সেখান থেকে আমাদের প্লেয়াররা বেশ ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করবে।